আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, অবস্থান করছি এমন একটি জমিতে যে জমিতে মালচিং ফিল্ম পদ্ধতিতে বেগুন এবং বাঁধাকপির চাষ একই সাথে করা হয়েছে। একসাথে দুই ফসলের চাষ রত্ন মিলবে 12 মাস, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এখানে কিন্তু মালচিং পদ্ধতিতে বাঁধাকপির চাষ করা হয়েছে। এর সাথে কিন্তু আবার দেখতে পাচ্ছেন বেগুন চাষাবাদ করা হয়েছে। তো নিঃসন্দেহে কিন্তু এটা আধুনিক কৃষি প্রযুক্তির আওতায় পড়ে যায়। এটা কিন্তু একটা টেকসই প্রযুক্তি এবং আধুনিক প্রযুক্তি এবং সম্পূর্ণ নতুন একটি আইডিয়া নিয়ে কিন্তু এখানে বেগুন এবং বাঁধাকপির চাষাবাদ করা হয়েছে। তো আজকের প্রতিবেদনটির মূল বিষয় হচ্ছে একসাথে দুই ফসল আমরা কিভাবে চাষ করব এবং বেগুনের সাথে আমরা কিভাবে বাঁধাকপির চাষ করব এবং সঠিক নিয়ম, গাছ থেকে গাছের দূরত্ব কত এবং সারি থেকে সারির দূরত্ব কত, আবার কত ফিট মালচিংয়ে আমরা এইভাবে বেগুন চাষাবাদ করেছি, আবার সেচ নালার দূরত্ব কত, সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। এর আগে আমরা কথা বলবো আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে, সবার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই।
তো আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আলী হাসান।
আলী হাসান। আপনি কি করেন, আপনার মূল পেশা কি?
আমি মূলত একটা ব্যাংকে চাকরি করি, পল্লী সঞ্চয় ব্যাংক, শিবগঞ্জ শাখা।
জি।
আর এটা আমার মূল পেশা, চাকরি। আর এটা এই যে কৃষি কাজ, এটা হচ্ছে মূলত আমি যে চাকরির পাশাপাশি যে সময়টা পাই, যে সেই সময়টা একটু কাজে লাগাই বাড়িতে আর কি, বসে থাকার চাইতে আমার কৃষিকাজে একটু ভালো লাগে।
জি।
সেজন্য আমি <clears throat> এই যে কৃষিকাজে একটু সময় দিই। তো কৃষিকাজের ক্ষেত্রে তো সবাই কৃষিকাজ করে, কিন্তু বিষয়টা হচ্ছে আধুনিক পদ্ধতিতে এখনো ওইভাবে সম্প্রসারণ হয়নি।
জি।
তো আমি সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা ইউটিউব বলেন, এগুলোতে দেখে অনুপ্রাণিত হয়ে আর কি <clears throat> এই যে মালচিং পদ্ধতিতে বেগুন চাষ অথবা সাথে বাঁধাকপি চাষ, এটাতে চাষ করে উদ্বুদ্ধ হয়েছি আর কি। তো আমি ভাবলাম, আমি যেহেতু মালচিং এর ব্যবহার করতেছি, তার সঙ্গে বেগুনও চাষ করা যায় এবং মালচিংও করা যায়।
জি।
তো পরীক্ষামূলকভাবে আমি এটা চাষ করতেছি, <clears throat> এ হচ্ছে।
এখানে যে বেগুন এবং বাঁধাকপি একই সাথে চাষাবাদ করেছেন, করার ফলে কি এখানে কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে বা জটিলতা বুঝতে পারতেছেন আপনি?
না, এখানে কোনো সমস্যা আমি ফিল করতেছি না, বা আমার ক্ষেতে কোনো সমস্যা আমি দেখতেছি না। একই সঙ্গে বাঁধাকপি এবং বেগুন চাষ বরং লাভজনক আমি দেখতেছি। আমার অল্প কয়েকদিনের মধ্যে আমি বাঁধাকপি হারভেস্ট করার পরে আমার বেগুন মূল যেটা সেটা থেকে যাবে, সঙ্গে আমার বাঁধাকপি যে এখান থেকে আমি লাগাইছি, এখান থেকে যে লাভটুকু হচ্ছে এটা আমার প্লাস হয়ে থাকবে আর কি।
তো এখানে আপনার মূল ফসলটা কোনটা?
এখানে আমার মূল ফসল হচ্ছে বেগুন।
বেগুন। তো বেগুনের পাশাপাশি বাঁধাকপি কেন চাষাবাদ করেছেন সে বিষয়ে যদি কিছু বলতেন আর কি।
বেগুনের পাশাপাশি যেহেতু আমার মালচিং আছে, আমি তো জায়গা আছে, ইচ্ছে করলে এখানে জায়গা ফেলে দেওয়ার কোনো তো ইয়ে নাই। সেই জন্যই আমি মনে করছি আমার এখান থেকে যাতে সর্বোচ্চ বেনিফিটটা আমি পাই, সেই জন্যই বেগুনের পাশাপাশি আমি বাঁধাকপি চাষটা করছি।
তো আমি দেখতে পাচ্ছি যে গাছের গ্রোথ কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো একটা অবস্থানে আছে। এই প্রযুক্তিটা কি ভবিষ্যতে সাস্টেনেবল করা যাবে?
এটা মূলত অনেকেই সাস্টেনেবল অবশ্যই হবে। আসলে মূলত আমার এলাকায় এই পদ্ধতিতে বেগুন চাষ এবং বাঁধাকপি চাষ আমি প্রথম করছি। আমার এটা দেখে আশেপাশে বা আমার গ্রামের লোকজন অনেকেই অনুপ্রাণিত হচ্ছে আর কি, বলতিছে এটা খুব সুন্দর হয়েছে, একই সঙ্গে বেগুন একই সঙ্গে আবার বাঁধাকপি, দুইটা কপি চাষ একসঙ্গে হচ্ছে।
বাঁধাকপি।
তো আশা করি আমার এই পদ্ধতি দেখে আশেপাশে অনেকেই অনুপ্রাণিত হয়ে এই পদ্ধতি অবলম্বন করবে।
এই যে বেগুন চাষাবাদ করেছেন, এই বেগুনের জাতের নাম কি?
বেগুনের জাত এটা হচ্ছে আমরা স্থানীয়ভাবে এটাকে মেন্টার বেগুন বলি।
মেন্টাল বেগুন, আচ্ছা, ধন্যবাদ। তারপরে এই যে পাতাকপি আছে, এই পাতাকপি জাতের নাম কি?
এটা হচ্ছে হলে নরেশ, নরেশ জাতের 101।
ও, নরেশ। জি, বুঝতে পারছি। এখন কথা হচ্ছে কিছু প্রযুক্তি বিষয়ে আপনাকে জিজ্ঞাসা করব। বেগুন এবং বাঁধাকপি একই সাথে চাষাবাদ করেছেন, এটা ডিস্টেন্স কতদিন পর পর করেছেন এবং কতদিন পর পর করলে বেশি ভালো হবে?
এটা আমি যেহেতু এটা প্রথম ব্যবহার করছি আর কি, এটাতে আমার একটু সমস্যা ছিল, সেটা আমি একসঙ্গে লাগাইছি, এই কারণে আমার বেগুনের গাছটা একটু আগে বৃদ্ধি হয়েছে। আমি মনে করি এই গাছটা আগে বাঁধাকপি লাগানোর 15 দিন বা 20 দিন পর বেগুনের গাছ লাগালে সবচেয়ে ভালো রেজাল্ট হবে।
জি, কিন্তু আপনি একই সাথে লাগাইছিলেন।
হ্যাঁ, একই সাথে লাগাইছি।
আচ্ছা আচ্ছা, তখন বেগুনের চারার বয়স কত ছিল?
বেগুনের চারার বয়স 25 দিন,
বাঁধাকপির চারার বয়স কত ছিল?
বাঁধাকপি 27 দিন 28 দিন এরকম।
এখন কথা হচ্ছে কি, আপনি একটা পেশায় থেকে তারপরেও কৃষিকে অনেক ভালোবাসেন, ভালোবেসে এই এলাকার লোকদেরকে উদ্বুদ্ধ করতেছেন এবং আধুনিক প্রযুক্তিগুলো বাস্তবায়ন করে যাচ্ছেন। এটা কিন্তু অনেক ভালো একটা কাজ, মহৎ কাজ। আপনারাও চাইলে যদি কোনো কাজ করেন, পাশাপাশি কিন্তু কৃষিতে এসে কিন্তু অনেক লাভজনক হতে পারবেন। এখানে বেগুন এবং বাঁধাকপি যেভাবে চাষাবাদ করা হয়েছে এবং রোপণ দূরত্ব কিভাবে ব্যবহার করা হয়েছে সে বিষয় নিয়ে এখন কথা বলবো এবং বাস্তবে হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দেব যে আমরা কি কি পদ্ধতিতে কত ইঞ্চি পর পর আমরা চারা রোপণ দূরত্ব মেনটেন করেছি। সবার সাথে থাকুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা সেচ নালা। তো আপনারা একটু সবাই লক্ষ্য করবেন, এই সেচ নালা কিন্তু 21 ইঞ্চি ব্যবহার করা হয়েছে। এই যে আপনারা দেখুন, এটা কিন্তু 21 ইঞ্চি ব্যবহার করা হয়েছে। আর এই যে মালচিং ফিল্ম দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা কিন্তু 36 ইঞ্চির একটা মালচিং ফিল্ম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 36 ইঞ্চি, কিন্তু বেড দেওয়া হয়েছে 30 ইঞ্চি। তো 30 ইঞ্চি, 36 ইঞ্চির মালচিংয়ে 30 ইঞ্চির বেড। এবং এখন আমরা কথা বলবো এই যে একটা কপির গাছ থেকে আর একটা কপির গাছে দূরত্ব কত ইঞ্চি দেওয়া হয়েছে। আপনারা সবাই লক্ষ্য করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে 2 ফিট গাছ থেকে গাছের দূরত্ব কিন্তু 2 ফিট ব্যবহার করা হয়েছে।
এবং লাইন থেকে লাইনের দূরত্ব যদি বলি আপনাদেরকে, এই যে দেখুন এখানে কিভাবে মেনটেন করা হয়েছে। লাইন থেকে লাইনের দূরত্ব এই যে 20 ইঞ্চি ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন, এই পাশ থেকে এই পাশে 20 ইঞ্চি, আবার এই পাশ থেকে এই পাশে কিন্তু 2 ফিট। এখন আমরা কথা বলবো যে একটি বেগুনের গাছ থেকে আরেকটি বেগুনের গাছের রোপণ দূরত্ব কতটুকু ব্যবহার করা হয়েছে। এই যে আপনারা দেখুন, এই যে 23 ইঞ্চি পর পর কিন্তু একটি করে বেগুনের গাছ ব্যবহার করা হয়েছে। আবার যদি এই দিকের কথা যদি বলি, একটি বেগুনের গাছ থেকে আরেকটি বেগুনের গাছের দূরত্ব কত, এখন আমরা সেটি দেখব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 53 ইঞ্চি পর্যন্ত ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বেগুনের গাছ থেকে এই বেগুনের গাছ 53 ইঞ্চি পরপর কিন্তু লাগানো হয়েছে। তো মাঝখানে এত বড় একটা দূরত্ব গ্যাপ দেওয়ার একটাই কারণ যে এই বেগুনের গাছগুলো কিন্তু একসময় অনেক বড় হবে, আর বড় হওয়ার ফলে কিন্তু দেখা যাবে যে আমরা যদি মাঝখানে স্পেসটা যদি বেশি রাখি তাহলে কিন্তু সঠিকভাবে বেগুন হারভেস্ট করা যাবে এবং আমরা অধিক লাভবান হতে পারবো। সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা যদি এইভাবে আধুনিক কৃষিতে এসে যদি মালচিং পদ্ধতিতে এভাবে বেগুন এবং কপির চাষাবাদ করি তাহলে কিন্তু অনায়াসে অনেক লাভ করতে পারবো। কেননা এখানে দেখতে পাচ্ছেন যে বেগুনের গাছগুলো, এখানে কিন্তু আমাদের মূল ফসল হচ্ছে বেগুন এবং সাথী ফসল হিসেবে চাষাবাদ করা হয়েছে বাঁধাকপি। তো এখানে কিন্তু বাঁধাকপি চাষাবাদ করা হয়েছে। এই বাঁধাকপি হারভেস্ট করার পরে যে টাকা আমরা বাজারে বিক্রি করব, এটার টাকা দিয়ে কিন্তু আমাদের বেগুন চাষাবাদ সম্পন্ন হয়ে যাবে। তাই কিন্তু এই প্রযুক্তিটা এখানে বাস্তবায়ন করা হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রতিবেদনের মূল বিষয়টি ছিল একসাথে দুই ফসল চাষাবাদ প্রসঙ্গে এবং সম্পূর্ণ আধুনিক এবং নতুন প্রযুক্তি প্রসঙ্গে। সুপ্রিয় দর্শকবৃন্দ, কৃষিভিত্তিক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।